হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। এটা ছিল রাখির ভিডিও, রাখি স্পেশাল ভিডিও। তো আমার রাখি হচ্ছে 5 বছর পরে আবার রাখি, তিন দাদাকে একসাথে পেয়েছি, আর সেই জন্য রাখি। আর এখানে আমার পুকু সোনাই দেখো মিষ্টি খাচ্ছে, ঘুম থেকে উঠেই আগে বলছে আমার খিদে পেয়েছে, মিষ্টি খাবো। আর এখানে এই যে রাখি নিয়ে চলে এসেছি, পুকু সোনাই যে দেখছে, এখানে বদ্দা বসে মিষ্টি খাচ্ছে, ছোদ্দা বসে আছে, আর মেজদার আসার পালা। ওদেরকে তেলিয়ে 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 তারপরে নিয়ে আসতে হচ্ছে। আর এরকম স্পেশাল হবে, হঠাৎ এরকম স্পেশাল আমার জন্য রাখি হবে, তো আমি ভাবতেই পারিনি। আর এখানে এই যে তিন দাদা চলে এসেছে, আর এখানে এই যে আমি রাখি বাঁধছি। তো এইবার আমার রাখি বাঁধতে নেই বলে তো সেই রকম কোনো আয়োজনই করা হয়নি। এখানে ধান দুব্য প্রদীপ কিছুই দেওয়া হয়নি, শুধু একটা চন্দনের ফোঁটা আর রাখি বেঁধে জাস্ট মিষ্টি খাইয়েছি। তো আমি ভাবতে পারিনি এরকমভাবে আমার রাখিটা এই বছর পালন হবে। আমি তো প্রথমে ভেবেছিলাম যে আমি এবার রাখি পরাতেই পারবো না, অন্যান্য বার তো দাদারা কেউ বাড়ি থাকে না, এইবার যেহেতু তিন দাদা একসাথে আছে কিন্তু তাও আমি রাখি পরাতে পারবো না, মনে মনে খুব কষ্ট হচ্ছিলো। কিন্তু হঠাৎ কীভাবে কী হয়ে গেল নিজেও বুঝতে পারলাম না। যে প্রথমে বড়দাকে পরিয়ে নিলাম, এবার মেজদাকে। আর নিচে বসতে পারবো না বলে আমি বললাম টেবিলেই দাও, টেবিলের উপরেই বসি। তো সেই জন্য টেবিলের উপরেই বসেছি। আর খুব বাইরে বাইরে সেদিন সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছিলো, হঠাৎ কোথার থেকে রোদ চলে আসলো। আর কারেন্ট ছিল না বলে, কারেন্ট ছিল চলে গেছিলো, অনেকক্ষণ ধরে কারেন্ট আসলো না, সেই জন্য মানে এরকম হয়েছে। আলোটা জ্বালালে আর এরকম এরকম হতো না ক্যামেরাটা। আর যে ক্যামেরা ধরেছে তারও তো বুদ্ধির ভুল, সে যদি একটু ওইদিকে গিয়ে ক্যামেরাটা ধরতো তাহলে এরকম কালো কালো হতো না। তো এখানে মেজদাকেও রাখি পরিয়ে দিয়েছি, এবার ছোটদাকে রাখি পরানোর পালা। তো তোমরা কে কে রাখি পরিয়েছো কমেন্টে জানিও, আর তোমাদের কি দাদারা সবাই বাড়ি আছে সেটাও একটু কমেন্টে জানিও। যাদের দাদারা বাড়ি থাকে না, বাইরে বাইরে কাজ করে, তারা কী করে রাখি পালন করো তারাও জানিও। এই দেখো এখানে ছোদ্দাকে বাঁধছি, ছোদ্দার খাওয়া দাওয়া হয়ে গেছে, কী করবে। আর এখানে মা ছোদ্দাকে বলছিল একটু হাস, তাই ওরকম করছিলো, ঘুমিয়েছিল, ওকে ডাকার জন্য ও এইভাবে <laughs> মুখটা করেছিল। এই যে ওকেও চন্দনের ফোঁটা পরিয়ে দিলাম, রাখি বেঁধে দিয়েছি। আর এখন এই যে মিষ্টি খাওয়াবো। আর এই যে পুকুর জন্য রাখি রেখেছিলাম, পুকুর বাবাকে পরাবে বলে, কিন্তু তার আগেই ও পরে ফেলেছে, কারণ ওর মনটা খারাপ করছিলো। তো ভিডিওটা আজকের মতো এইটুকু, টাটা, বাই বাই।